তাহলে আগামী দিনে যে আমাদের যে শিল্পটা বেঁচে থাকবে, আমরাও টিকে থাকবো, ভাতের জোগাড়টা আমাদের এখান থেকে আসবে। এইটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ।
এই মুহূর্তে আমি রয়েছি কৃষ্ণনগরের হস্তশিল্প মেলায়। এখানে এসে একটি বিশেষ বিষয় নতুনভাবে জানলাম, যেটা জেনে আমার মনে হলো একটা ভিডিও বার্তার মাধ্যমে সকলের কাছে বিষয়টা পৌঁছে দেওয়া দরকার। আসলে আমরা জানি যে মেদিনীপুর, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, যেটা মাদুর শিল্পের জন্য বিখ্যাত, আর সেই মাদুর শিল্পী যারা রয়েছেন তাদের একটা বড় সমস্যা বর্তমানকালে রয়েছে, যে কারণে সাধারণ মানুষরা বেপথে পরিচালিত হচ্ছেন। আর সেই বিষয়টাই আমরা জেনে নেব। এখানকার একজন শিল্পী রয়েছেন, তার কাছ থেকে কি ইস্যু রয়েছে বর্তমানকালে।
নমস্কার, আমার নাম অম্বিকা দাস অধিকারী, আমি পশ্চিম মেদিনীপুরের একজন হস্তশিল্পী। তো আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা মাদুরের উপরে নানান ধরনের জিনিসপত্র করি, মানে সমাজের উপরে মানে ব্যবহারযোগ্য জিনিসপত্র বানাই। সমস্যা হলো আমাদের যে কাঠি, এই কাঠিটা অ্যাকচুয়ালি সবঙ্গেই এটা ভালো রকম হয়ে থাকে এবং সবঙ্গেই হয়ে থাকে। তো এই কাঠিটা ওইখান থেকে ছাড়া আর কোথাও তো পাওয়া যায় না। কিন্তু আমাদের এই মেদিনীপুরের, আমাদের দু দুটো মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। তো পূর্ব মেদিনীপুরে দীঘা আমাদের কাছে আছে। দীঘাতে যারা যায় তারা অল্প পয়সায় মুনাফা নেওয়ার জন্য যাদের যে দোকানদার আছে তারা একটা চিন্তা ভাবনা করলো অল্প পয়সাতে আমরা কিভাবে পয়সাটা পাবো। কি করলো, মাদুর তৈরি বানালো, খড় দিয়ে বানিয়েছে। খড় দিয়ে বানালে কি হবে, তিন ফোল্ডে যদি মাদুর বানানো হয় তো ওদের ওরা দুশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা পর্যন্ত বিক্রি করলে ওদের একটা ভালো রকম পয়সা পাচ্ছে। কিন্তু আসল যে মাদুরের কাঠি সেটা দিয়ে যদি বানানো হয়, আমরা বলছি ছশো টাকা। তখন ছশো টাকা যদি একটা তিন ফোল্ড মাদুর হয় তখন কি হচ্ছে, সবাই তখন বলছে কি আমার তিনশো টাকায় নেবো, আমি ছশো টাকায় নেবো কেন, তোমার এই মাদুর কি আছে? কিন্তু মাদুরের যে গুণগত যে জিনিসটা সেটাই তিনশো টাকায় এই খড়টা বাড়িতে নিয়ে গেল, নিয়ে গিয়ে কিছুদিন ব্যবহার করলো, করার পরে দেখলো যে মাদুরের যে গুণ, আমাদের যে মাদুর মাদুর কেন আমরা কিনি সেটার জিনিসটাকে উপলব্ধি করলো না। মাদুরটা আমরা কেন কিনবো, মাদুরটা এমনি প্রকৃতির জিনিস, এমনিতেই প্রকৃতির ব্যাপার, প্রাকৃতিক এই জিনিসটা হাতের মাধ্যমে বানিয়ে আমরা হস্তশিল্পীদের বিক্রি করব, এই ভাবনা ভেবেই তো আসা। মাদুর ব্যবহার করলে যদি আমরা এই কাঠের মাদুরটার উপরে ঘুমানো হয়, ওর যে ঘাম দেবে, ঘামটা শরীর থেকে যদি নিয়ে নেয় তাহলে কিন্তু গায়ে কোনো র্যাপস বেরোতে দেবে না। এটাই ছিল আমাদের কাঠের বিশেষ একটা গুণ। আর এখানে কি হচ্ছে, খড়ের উপর লোক ঘুমালো, তখন খড় কি হয়, গায়ে চুলকোবে, কিন্তু তখনই বলছে যে এই খড়, এই এই জিনিস, এই মাদুর তো ভালো নয়। পরবর্তীকালে এক সময় দেখা যাবে মাদুর শিল্পটাই এক সময় দেখা যাবে উঠে যাবে। তখন আমরা কি করব, আমাদের সমস্যাটা কোথায় দেখুন, আমরা কি করব, আমরা এক শ্রেণীর মানুষ আছি সবঙ্গে যারা এই মাদুরের উপর জীবন জীবিকা নির্ভর করছে। পূর্ব মেদিনীপুরে মাছ আছে, ওনাদের দীঘা আছে, ওনারা তো বেঁচে যাবেন, কিন্তু আমার সবং কি করবে, সেটাই আমাদের প্রতিবাদ। আজকে আমরা পশ্চিম আমরা এই মেলাতে এসেছি, প্রত্যেকটা স্টলে আমরা বালতিতে ওই খড়ের মাদুর চুবিয়ে রেখেছি। আপনাদের এটা আমাদের একটা প্রতিবাদ আপনাদের কাছে।
একদম একদম।
আপনারা আপনারা বিক্রি করুন।
দেখুন, এই যে এই যে মাদুরটা, এটা আসলে খড়ের মাদুর। এবার উনি যেমনটি বললেন বিষয়টা, যখনই এই মাদুরটা কেউ কিনে নিয়ে যাবে সস্তায়, এবং এটা যেহেতু খড়ের মাদুর, স্বাভাবিকভাবেই এর ওপর ঘুমালে কি হবে, চুলকানি হবে, গায়ে র্যাশ বেরোবে, এবং পরবর্তীতে দেখা যাবে মাদুরের প্রতি মানুষের একটা বিমুখিতা তৈরি হবে। যে কারণে এই যে সবং বা পশ্চিম মেদিনীপুর, যা যার অর্থনীতির একটা বড় অংশ মাদুর শিল্পের ওপর দাঁড়িয়ে রয়েছে, এই মানুষগুলোর অবস্থা কিন্তু সত্যিই খারাপ হয়ে যাবে। যে কারণে তারা এই বিষয়টাকে তুলে ধরছেন। এবং আমার মনে হলো আমাদের, আমি এসেছি এখান থেকে একটা মাদুর নিলামও, এবং আমার মনে হলো এই ইস্যুটা, এই সমস্যাটা উনি আমাকে খুব ভালো করে বোঝালেন, বললেন প্রথমে, তারপরে মনে হলো সত্যি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার, যে কারণে এই ভিডিওটা করা হলো এবং আমাদের ইউটিউব চ্যানেলে এটাকে আপলোড করা হলো। মূল উদ্দেশ্য একটাই, সেটা হলো মানুষের জানা বিষয়টা, যে মাদুর, আপনি একটু দেখান, এই আপনাদের মাদুর কাঠিগুলো একটু দেখান।
এটা হচ্ছে আমাদের মাদুর কাঠি, এগুলো আমার সবই মাদুর কাঠি দিয়ে তৈরি। এগুলো দেখুন,
এই যে মাদুর কাঠি, মাদুরের বিভিন্ন ধরনের আইটেম, মাদুর কাঠি দিয়ে তৈরি হওয়া বিভিন্ন আইটেম এরা বিক্রি করেন। আর বর্তমানকালে বিভিন্ন ধরনের কৃত্রিম, সিনথেটিক, প্লাস্টিক বিভিন্ন কিছু বেরিয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে মানুষের এর প্রতি যে টান, সেই টানটা অনেকটাই কমে গেছে। এবং যেহেতু একজন শিল্পী অনেক কষ্ট করে এই বিষয়গুলো তৈরি করেন, যে কারণে অনেকটাই আর্থিক হয়ে পড়ে, যে কারণে একটা মাদুরের দাম আটশো নশো টাকা হয়ে যায়, অথচ যেটা খড়ের মাদুর সেটা কত টাকায় বিক্রি হচ্ছে?
তিনশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা এরকম বেচছে।
আচ্ছা,
মানুষ আনন্দ মনে কিনে নিয়েও যাচ্ছে। এই এক।
আপনি লাস্টলি মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
আমি মানুষের উদ্দেশ্যে এইটাই বলি যে আপনারা যদি খড়ের মাদুর কিনতে চান সস্তাতে, তাতে কোনো আপত্তি নেই। এটাও ওনারা বানিয়েছেন, যে কেউ শিল্পী তো বানিয়েছে। আপনারা জেনে কিনুন যে এটা আমার খড়ের মাদুর, ব্যাস। আর আপনারা জেনে কিনুন এটা আমার কাঠের মাদুর, তাহলে কি হচ্ছে, ওনাদেরও কোনো সমস্যা হবে না আর আমাদেরও কোনো সমস্যা হবে না। জানতেই পারলেন না, তাহলে আগামী দিনে যে আমাদের যে শিল্পটা বেঁচে থাকবে, আমরাও টিকে থাকবো, সমাজের কাছে আমরাও টিকে থাকবো, আমরাও জীবন জীবিকা আমাদেরও এখান থেকে উঠে আসবে, আমাদেরও ভাত ডাল ভাতের জোগাড়টা আমাদের এখান থেকে আসবে। এইটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ বা রিকোয়েস্ট বলতে পারি। সবাই কিনুন।
একদম, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং জানে যাতে না হয়, মানে মাদুর কিনলেন খড়ের, অথচ গায়ে চুলকানি হলো, র্যাশ বেরোলো, আপনার মনে হলো মাদুরই খারাপ, বিষয়টা এমন নয়, আপনি আসলে কিনেছেন খড়ের মাদুর। তো এটাই বোঝানোর মাধ্যমে সকলকে বলবো এই পুরো বিষয়টা বিবেচনার সহিত দেখার জন্য, কারণ হস্তশিল্পের একটা বড় অংশ কিন্তু প্রকৃতিকে ভর করে কোথায় যেন বিকাশ লাভ করেছে। আমাদের সারা ভারতবর্ষ সহ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন রাজ্যে সেই রাজ্যের প্রাপ্ত প্রাকৃতিক বিষয়ের উপর ভর করেই কিন্তু তৈরি হয়েছে হস্তশিল্প এবং ইকোনমি বা অর্থনীতির একটা বড় অংশ কিন্তু দাঁড়িয়ে রয়েছে এর ওপরে। তাই আমরা যারা সাধারণ মানুষ তাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে কোনটা সত্যি, কোনটা মিথ্যে, কোনটা সঠিক, কোনটা বেঠিক, তারপরে সেই বিষয়টাকে কিন্তু নিতে হবে। তো এই ছিল এই পর্বের ছোট্ট একটা ভিডিও, যেখানে আমি বোঝানোর চেষ্টা করলাম মাদুর, প্রকৃত মাদুর, সত্যিকারের মাদুর যেটা পশ্চিম মেদিনীপুরে উৎপাদিত হয় বা তৈরি হয় সেই মাদুর এবং খড়ের মাদুর, এই দুয়ের মধ্যে পার্থক্য এবং মানুষের সচেতনতার জায়গাটাকে তুলে ধরার চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।